সংসার সুখী হয় রমণীর গুণে। সন্তান লালন পালন। কোনো মুসলিম নারী যদি প্রকৃতই তার স্বামীর হৃদয় জয় করতে চায়, তবে তার প্রধান কর্তব্য হচ্ছে নিজ সন্তানদের ইসলামিক অনুশাসনে বড় করে তোলা, তাদেরকে ইসলামের সঠিক শিক্ষা শিক্ষিত করা। একজন উত্তম মা তার সন্তানের অন্তরকে খুব ধীরে ধীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় পরিপূর্ণ করে তুলবে এবং তাদের এমনভাবে লালন পালন করবে যেন তারা তাওহীদের সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে। শায়েখ খাইরিয়া সাবির তার দাওর আল উম্মু ফি তার বিয়াত আত-তিফলি আল মুসলিম গ্রন্থে শিশুদের রাডারদের সাথে তুলনা করেন। শিশুরা হলো অনেকটা রাডার বা চুম্বকের মতো, সে যা দেখে বা শোনে সবই মনে রাখার চেষ্টা করে। কোনো শিশুর মা যদি হয় সৎ, সত্যবাদী ও সাহসী, তাহলে সে শিশু একটি সুস্থ ও মানসম্মত পরিবেশ বড় হয়ে ওঠে। কিন্তু মা যদি হয় বিপদগামী, কপট, অসাধু, অনৈতিক বোধসম্পন্ন, তাহলে সে শিশু তার মায়ের কাছে দেখে দেখে যেসব অনৈতিক দোষ ত্রুটিগুলো অর্জন করে। যদিও শিশুরা ইসলামী ফিতরাহ উপর জন্মগ্রহণ করে, তবুও বাবা মায়ের উচিত তাদের সন্তানদের ইসলামী পরিবেশে সঠিক তাওহীদের শিক্ষার মাধ্যমে বড় করে তোলা। নতুবা সঠিক ইসলামী শিক্ষার অভাবে সে সম্পূর্ণ ভুল পথে নিজের জীবনকে পরিচালিত করবে। এই প্রসঙ্গে একটি হাদিস উল্লেখ করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউয়িদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক শিশু ফিতরাত তাওহীদের উপর নিষ্পাপ অবস্থায় উপর ভূমিষ্ঠ হয়। এরপর তার পিতামাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় এবং মুশরিক কিংবা অগ্নি উপাসক বানায়। শাইখ আহমদ আল হিসিন রহিমাহুল্লাহ তার আল মারাফা আল মারাআহ আল মুসলিমাহ আমামা আত তাহাদিয়াত গ্রন্থে উল্লেখ করেন, ইমাম গাজালি রহিমাহুল্লাহ শিশুদের ইসলামী শিক্ষার ব্যাপারে করণীয় সম্পর্কে একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছিলেন। সেগুলো হলো শিশুদের কোরআন, নবী রাসূলের সিরাহ, জীবনী ও শরিয়াহ আইন সম্পর্কে বিস্তারিত শিক্ষা দিতে হবে। মা বাবা, শিক্ষক ও বড়দের সর্বদা শ্রদ্ধা ও সম্মান করার শিক্ষা দিতে হবে। খারাপ সঙ্গে খারাপ সঙ্গ থেকে শিশুদের দূরে রাখতে হবে, কারণ তারা অনুকরণ করতে পছন্দ করে। অনুকরণের মাধ্যমে শিশুরা অনেক খারাপ কাজে অভ্যস্ত হয়ে পড়ে। কোনো ভালো কাজ করলে প্রকাশ্যে শিশুদের প্রশংসা করতে হবে, অন্যদিকে খারাপ কাজের বেলায় তাদের শাসন করতে হবে। একান্তে কোনোভাবেই প্রকাশ্যে আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের সামনে তাকে বকাঝকা করা যাবে না। এতে শিশুদের মনে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, যা ভবিষ্যতের জন্য খুব ক্ষতিকর। একই সাথে তাদের বিনয় ও নম্রতার সাথে শিক্ষাও দিতে হবে। শিশুদের সবসময় সহনশীলতা ও ধৈর্যের শিক্ষা দিতে হবে। শিশুদের এমনভাবে লালন পালন করতে হবে যেন তারা পার্থিব বাস্তবতার সাথে সহজে খাপ খেয়ে নিতে পারে। জীবন কোনো পুষ্পসজ্জা নয়, বরং অনেক কঠিন ও ধীর। সে ব্যাপারে শিশুদের সঠিক জ্ঞান দিতে হবে। খারাপ কথাবার্তা, গালাগালি, অযথা বাক্য বিনিময় থেকে শিশুদের বিরত রাখতে হবে। শিশুদের সব সময় খারাপ ও পাপ কাজের ব্যাপারে সতর্ক করতে হবে। এগুলো হতে পারে চুরি, অশ্লীল কথাবার্তা বলা, বিশ্বাসঘাতকতা কিংবা হারাম উপার্জন। এক কথায় ইসলামে যেসব কাজ হারাম সেই কাজগুলো সম্পর্কে তাদের সতর্ক করে দিতে হবে। শিশুরা যেন বড় হয়ে জীবন পথে সবসময় হালাল হারাম বিচার করে চলতে পারে। শিশুদের শারীরিক ব্যায়াম ও শরীরচর্চার ব্যাপারে উৎসাহ দিতে হবে, কিন্তু তা অবশ্যই হতে হবে দৈনন্দিন ইসলামী শিক্ষা ও নিজের অন্যান্য কর্তব্য সম্পূর্ণ করার পর। মৌলিক বিষয়াদি বাদ দিয়ে শরীরচর্চা উদ্যপ্ত করা যাবে না। যেহেতু শিশুদের অন্তর থাকে একান্ত বিশুদ্ধ ও পবিত্র, মা বাবার উচিত জন্মের পর থেকে তাদের বাচ্চাদের প্রতিনিয়ত ইসলামী চর্চার ভিতরে রাখা, কারণ শিশুরা খুব অনুকরণ প্রিয় হয় এবং পারিপার্শ্বিক পরিবেশে থেকে তারা শিশু অবস্থায় যে শিক্ষা নেয় পরবর্তী জীবনে সেগুলোর প্রভাব অধিকাংশ সময় খুব শক্তিশালী হয়, হোক তা ভালো কিংবা মন্দ। যেহেতু শিশুদের অন্তর থাকে আক্রান্ত বিশুদ্ধ ও পবিত্র, মা বাবার উচিত জন্মের পর থেকে তাদের বাচ্চাদের প্রতিনিয়ত ইসলামী চর্চার ভিতরে রাখা, কারণ শিশুরা খুব অনুকরণ প্রিয় হয় এবং পারিপার্শ্বিক পরিবেশ থেকে তারা শিশু অবস্থায় যে শিক্ষা নেয় পরবর্তী জীবনে সেগুলোর প্রভাব অধিকাংশ সময় খুব শক্তিশালী হয়, হোক তা ভালো কিংবা মন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম চরিত্র সম্পন্ন সন্তান সন্ততির মাধ্যমে আমাদের উপর বরকত নাজিল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।